ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। আজকে যদি ভারত যদি আওয়ামী লীগের পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে শেখ হাসিনার নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে?
এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে বহিষ্কার করায় ভারতীয় সেনাবাহিনী অ্যাকশনে। সকালেই লক্ষ লক্ষ সৈন্য বাংলাদেশে ঢুকে শেখ হাসিনাকে সাথে করে। ডক্টর ইউনুস এবার কঠিন তুপের মুখে, তার ক্ষমতা এবার হারাতে যাচ্ছেন।
বঙ্গভবন, মহামান্য রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ঘিরে একটা উত্তাল পরিবেশ এই মুহূর্তে বাংলাদেশে চলছে। মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে।
যে কোনো সময় রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন। তো কোন আইনে বা কিভাবে জুলাই সনদ নেওয়া যে কথাগুলো আছে সেইখানেই কিন্তু রাষ্ট্রপতির বিদায় ঘন্টার জন্য একটা সিস্টেম সম্ভবত তৈরি করা হয়েছে। চলুন দেখি।
President shahbuddin chuppu একমাত্র ব্যক্তি যিনি এই সরকারের মধ্যে বসে আছেন, যিনি আওয়ামী লীগ। তিনি খুব একটা ভালো নেই, এটা সবাই বুঝতে পারছে। মানে না পারছেন সইতে, না পারছেন কইতে, একটা টাইট অবস্থা, ফাটা বাঁশের চিপার মধ্যে আছে।
এই যে দেশে যা হইতেছে, ছবি নামায় ফেলতেছে বিদেশে, শাহাবুদ্দিন কি থাকবো না যাইবো? এই যে ওদের বাপে আমার চেয়ে 20 বছরের ছোট।
সরকারের ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে স্পষ্ট করে এটুকু বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল।
হ্যাঁ, বাংলাদেশে খুবই জটিল পরিস্থিতি এবং চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই সিদ্ধান্তটি নেওয়ার পর ভারতীয় সেনাবাহিনী এবং সৈন্যরা সরাসরি বাংলাদেশের উপর অ্যাকশন নেয়। এবং এইদিকে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি তিনি আওয়ামী লীগ আমলের এবং তিনি আওয়ামী লীগ, এইটাকে কেন্দ্র করে কিন্তু তার বিরুদ্ধে সবাই সরাসরি আন্দোলন করে এবং তার পদত্যাগ চায় বাংলাদেশের প্রত্যেকটা জনগণ। এখন আমরা কি দেখতে পাচ্ছি, এই পদক্ষেপটি নিয়ে দেশই কিন্তু একটা বিপদের মুখে পড়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভারতীয় অ্যাকশনে বাংলাদেশের কি হয় এবং এই নিয়ে আওয়ামী লীগের যে কপাল খুলতেছে সেইটাও দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন, দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দেশ আজ মনে হয় স্বাধীনতা ফিরে পেয়ে আজ জাতি অনেক আনন্দিত। সেনাবাহিনীদেরকে ছাত্র জনতা তাদেরকে অভিনন্দন জানাচ্ছে।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। তখন আমার এই লাঠিয়াল বাহিনীতে কি করে, যে সেনাবাহিনী এক বছরের প্রশিক্ষণ নাই, একটা সৈনিককে বছরে তিনবার ফায়ারিং প্র্যাকটিস করতে হয়, তিনবার তাকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয়। গত এক বছর একবার ফায়ারিং প্র্যাকটিস করেছেন?
তার মেডিকেল করাতে হয়, তার এক মেডিকেল করেছেন আপনি কত এক বছরে? আজকে যদি ভারত যদি আওয়ামী লীগের পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে শেখ হাসিনার নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে? এই সেনাবাহিনীকে আপনি আজকে কলঙ্কিত করে ফেলছেন, তাকে জামাতের সেনাবাহিনী বানাচ্ছেন, বিএনপি সেনাবাহিনী বানাচ্ছেন, এবং প্রতিটা অফিসের খবর নিয়ে দেখেন আজকে জুনিয়র সিনিয়র সবাই। এবং আজকে জেনারেল হইতে হচ্ছে এনসিপি ছেলেদের সঙ্গে কথা বলে, আজকে জেনারেল হইতে হচ্ছে ওই আর্মির অফিসারদের সঙ্গে আই বলে, বিএনপির লোকদের সঙ্গে কথা বলে। আমরা তো এরকম সেনাবাহিনী চাই না। সেনাবাহিনী হবে একটা কঠিন সেনাবাহিনী, যে কারো একমাত্র তার কমান্ড ছাড়া কারো কথা শুনবে না, সে কোনো রাজনীতি প্রভাবান্বিত হবে না, তার একমাত্র ধারণা হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। বাংলাদেশের সার্বভৌমত্ব যে আঘাত করবে তার বিরুদ্ধে সে লড়বে, যদি আমি করি সার্বভৌমত্বের বিরুদ্ধে আমাকে লড়বে। কাজে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাই দিয়েন না। ডিজিএফআই হাইলি মিসইউজড একটা অর্গানাইজেশন, প্রচন্ড ভাবে তাকে মিসইউজ করেছে।
প্রায় দিন ভালো যায়, ৮০ দিন খারাপ আসে, তবে সবসময় কথাগুলো বাস্তব না, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন তৈরি হচ্ছে যে আসলে কিন্তু কথাগুলা বাস্তবে হতে যাচ্ছে। আমরা আজকে একটা নিউজ দিছিলাম আপনাদেরকে যে রাষ্ট্রপতির বিদায় ঘন্টা কি বাইজা গেছে কিনা, কারণ গতকালকে রাত্রে থেকে আমরা দেখলাম যে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে, কনসুলেটগুলো আছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইমেইল অথবা চিঠি ছাড়া ফোন কলের মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর থেকে আজকে সারাদিন কিন্তু বিষয়টা আলোচনা, যেটা কোন সিস্টেমে কোন ইভেন্টে অথবা এই সংবিধানের মধ্যে কি এই কাজটা সম্ভব কিনা, এরকম বিভিন্ন আলোচনা আসছে। এর মাঝখানে নতুন আলোচনা তৈরি হয়েছে যে কোনো সময় রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন। তো কোন আইনে বা কিভাবে জুলাই সনদ নেওয়া যে কথাগুলো আছে সেইখানেই কিন্তু রাষ্ট্রপতির বিদায় ঘন্টার জন্য একটা সিস্টেম সম্ভবত তৈরি করা হয়েছে। চলুন দেখি। বহুকাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ 2025-এ সমন্বিত যে খসড়া, মানে বিভিন্ন আইন কানুন বা যে সিস্টেমগুলোকে অ্যাপ্লাই করা হবে সেগুলো চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন। সনদে যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের আগেই সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে। আর এই সনদকে সর্বোচ্চ আইনি ভিত্তি দেওয়ারও প্রস্তাব করা হয়েছে। তো এখানে যে বিষয়টা আপনার আনা হয়েছে যে প্রতিটি বিধান, প্রস্তাব এবং সুপারিশ সাংবিধানিক এবং আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য করা হবে, ফলে এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। মানে এই জুলাই সনদ চাইলে যে কোনো কিছু করতে পারবে। সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। তো সেখান থেকে আমরা দেখলাম যে এই খসড়ায় রাষ্ট্রপতিকে কিভাবে অভিশংসন করা যায় বা বাদ দেওয়া যায় এই প্রক্রিয়ার একটা ক্ষেত্র বলা হয়েছে যে কিভাবে তাকে বাদ দেওয়ার সুযোগ আছে। রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি 2/3 সদস্যের ভোটে পাশ করিবার পর তা উচ্চকক্ষে প্রেরণ করা হবে এবং উচ্চকক্ষে শুনানির মাধ্যমে 2/3 সমর্থনে অভিশংসন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতার জায়গা সেখানেও বলা হয়েছে কোনো আদালত, কোনো ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ডকে মার্জনা করা বা বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ করার বা স্থগিত করার বা কমিয়ে দেওয়ার যে ক্ষমতা রাষ্ট্রপতির থাকিবে এবং আইনের দ্বারা নির্ধারিত মানদণ্ড, নীতি ও পদ্ধতি অনুসরণ করে উক্ত ক্ষমতা প্রয়োগ করা, মানে ওই আইনটা আছে। এখন আমাদের রানিং রাষ্ট্রপতির জন্য এখানে কোন ঝামেলাটা পাকাচ্ছে? এই যে আইনটা, আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম লাস্টের অংশটা, সেটা হচ্ছে পরবর্তী নির্বাচিত সংসদের মধ্যেও একজন রাষ্ট্রপতিকে বাদ দেওয়ার সিস্টেম তৈরি করা হয়েছে। তো এখন যিনি আছেন আমাদের চুন্নু সাহেব, চুপ্পু সাহেব, তো চুপ্পু সাহেবের বেলায় এই যে জুলাই খসড়াতে বেশ কিছু অংশ করা হয়েছে যে এখানে এই ঐকমত্য কমিশন বা রাষ্ট্রপতিকে অভিশংসনের জন্য যদি এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে এটা নিয়ে প্রশ্ন তোলা যাবে না। এখন আগামী জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্রপতি তার পদ হারাতে পারেন এমন গণমাধ্যমে কিন্তু নিউজগুলো আসছে। বিশেষ করে আলোচনাটা আরো বেশি যখন এটার মধ্যে একটু রসদে ঘি ঢালা পড়ছে কোনটা, যে গতকালকে যখন আমরা দেখলাম যে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশনা দেওয়া হয়েছে, দেশের ভিতরে তো নাই, বিদেশ থেকে নামানো হচ্ছে।
বঙ্গভবন, মহামান্য রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন ঘিরে একটা উত্তাল পরিবেশ এই মুহূর্তে বাংলাদেশে চলছে। আপনারা অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন যে বঙ্গভবনে অ্যাকচুয়ালি কি হচ্ছে, এবং অনেকের মধ্যে বিহারি ইলিয়াস, সাংবাদিক পলাতক বিহারি ইলিয়াসের একটা ফেসবুক স্ট্যাটাস দেখার পর অনেকে আমাকে স্ক্রিনশট দিয়েছেন যে এটা আসলে কি হচ্ছে, অ্যাকচুয়ালি কি ঘটতে যাচ্ছে বঙ্গভবন কেন্দ্র করে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে কি সরিয়ে দেওয়া হচ্ছে। দেখেন, এইখানে এই কথাটা ব্যাখ্যা করার পূর্বে আমি একটা তথ্য আপনাদেরকে দিই। বাংলাদেশে এই মুহূর্তে যা চলছে, যা হচ্ছে, প্রত্যেকটা বিষয়ের নেপথ্যে রয়েছে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, এবং তুরস্কের ব্রাদারহুড একটা সংগঠন রয়েছে। এরা অর্থাৎ তুরস্ক, আইএসআই সম্মিলিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের শেডোর নিচে, ছায়ের নিচে বসে বাংলাদেশে এই ধরনের পরিকল্পনা তারা চালাচ্ছে। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে 2026 সালের সেপ্টেম্বর মাসে সম্ভবত মাননীয় সেনাপ্রধান যে আমাদের বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান, তার মেয়াদ শেষ হয়ে যাবে এবং এরপর সৈয়দ রেফাত আহমেদ, বর্তমান প্রধান বিচারপতি বাংলাদেশের, তাকে রাষ্ট্রপতি ঘোষণা করে সেনাপ্রধানকে পরিবর্তন করে তারা একটা দীর্ঘমেয়াদী ক্ষমতার মসনদ পাকাপোক্ত করবে এবং এই মসনদে থাকবে জামাত এবং এনসিপি। অর্থাৎ এটার পুরো পরিকল্পনা হচ্ছে নির্বাচন কিভাবে বিলম্বিত করা যায়, অর্থাৎ কোন রকম টেনে টুনে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে সেটা সেপ্টেম্বর নেবে, সেপ্টেম্বর দেশের পরিস্থিতি ঘোলাটে হবে, আইন শৃঙ্খলা রক্ষা করার কথা বলে সেটাকে আরো বেছাবে, এভাবে 26 সাল পর্যন্ত টেনে নেবে এবং 26 পর্যন্ত টেনে নেবার পর তারা নির্বাচন দেবে না। তারা এই যে সৈয়দ রেফাত আহমেদ প্রধান বিচারপতি জামাতের, তাকে রাষ্ট্রপতি করে ডক্টর ইউনূস এভাবেই দেশকে পরিচালনা করার একটা প্রক্রিয়া চালাচ্ছেন এবং দেশের মূল অর্গানগুলোর দায়িত্বে থাকবে জামাত এবং এনসিপি। এটা আইএসআই এবং তুরস্কের একটা মহাপরিকল্পনা এবং এটা নিয়ে মূলত এই বিহারিরা লাফালাফি করতেছে যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হবে, প্রথমত রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে বের করে দেওয়া হবে, এরপর নেক্সট টার্গেট মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই ধরনের একটা মিডিয়াতে তারা ছড়িয়ে দিয়েছে। এটা তেমন কিছু না, তাদের ষড়যন্ত্র 5ই আগস্টের পর থেকে চলমান ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আপনারা যারা একটু চিন্তায় পড়ে গেছেন, মুক্তিযুদ্ধপন্থী বিশেষ করে। চিন্তার কোনো কারণ নেই, সেনাপ্রধান কিংবা মহামান্য রাষ্ট্রপতি কাউকে তারা এই মুহূর্তে সরাতে পারছে না। চেষ্টা চালাচ্ছে, ষড়যন্ত্র চলছে, বাট সেই ষড়যন্ত্র এন্ডিং আওয়ারে গিয়ে সফল হতে পারবে না। মহামান্য রাষ্ট্রপতিকে ঘিরে যে আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেটা এর থেকে বেশি কিছু না। আর যেগুলো আপনারা শুনতে পাচ্ছেন মিডিয়াতে সবগুলা গুজব, মুখরোচক, বানানো, বানোয়াট, মানে ভিউ ব্যবসা করার জন্য। যাই হোক, আমাদের দেশে বাক স্বাধীনতার একটা চরম অর্গাজম আমরা দেখতে পাচ্ছি। একটা আনন্দের বিষয়, ধানমন্ডি 32 থেকে যে রিক্সাওয়ালাকে গ্রেফতার করা হয়েছিল, মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হয়েছিল, আজকে তার জামিন হয়েছে। এবং পাশাপাশি আরো একটা লজ্জাজনক ঘটনার জন্ম দিল অবৈধ ইউনূসের অবৈধ প্রশাসন। মাই টিভি বাংলাদেশের ইতিহাসের একটা অন্যতম প্রাচীনতম টেলিভিশন চ্যানেল, এটার যে চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী, জনপ্রিয় ইউটিউবার যে তৌহিদ আফ্রিদি রয়েছে তার পিতা, তাকে গ্রেফতার করা হয়েছে।
President শাহাবুদ্দিন চুপ্পু একমাত্র ব্যক্তি যিনি এই সরকারের মধ্যে বসে আছেন, যিনি আওয়ামী লীগার। এখন তিনি খুব একটা ভালো নেই, এটা সবাই বুঝতে পারছে। মানে না পারছেন সইতে, না পারছেন কইতে, একটা টাইট অবস্থা, ফাটা বাঁশের চিপার মধ্যে আছে। তো এখন ফাটা বাঁশের চিপা কি জন্য? মানে সাংবিধানিক জটিলতার কারণে তিনি সরতেও পারছেন না। মানে কার কাছে তিনি ইস্তফা দিবেন? সংসদ নাই, স্পিকার নাই। এখন বৈষম্য বিরোধী যারা ছিল তারা তাকে অপসারণ করার জন্য বঙ্গভবনও দুইবার ঘেরাও করছে, কিন্তু বিএনপির অপোজ করার কারণে তারা আর বেশি দূর আগাইতে পারে নাই। এখন নতুন করে আবার প্রেসিডেন্টকে নিয়ে নাড়াচাড়া শুরু হয়েছে। এখন কেউ কেউ বলতেছেন এটা নাটক এবং কেউ কেউ বলতেছেন এটা সিরিয়াসলি শুরু হয়েছে। তো এখন যে বিষয়টা শুরু হচ্ছে যে এতদিন আমরা দেখছি সরকারি অফিস আদালতে, দূতাবাসে প্রেসিডেন্টের ছবি শোভা পেত। এখন হঠাৎ করে প্রেসিডেন্টের ছবি সরিয়ে ফেলা হয়েছে এবং সর্বশেষ লন্ডন দূতাবাস, বাংলাদেশ দূতাবাস থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো হয় এবং এই আদেশ লিখিত আদেশ দেওয়া হয়নি, শোনা যাচ্ছে যে এগুলো ফোন করে বলা হয়েছে যে এগুলো সরিয়ে ফেলতে। কিন্তু কথা হলো, এতদিন এই যে এক বছর গেল সরালো না, এখন কেন সরাতে হলো, কারণটা কি? এখানে কোনো চক্রান্ত আছে কিনা? এখন এটা ছাড়া যেটা শোনা যাচ্ছে সেটা হলো শাহাবুদ্দিন চুপ্পু মেডিকেল চেক আপ করার জন্য বিদেশ যেতে চাচ্ছে। এখন এই যাওয়া বা চাওয়া কারণেই শুরু হয়েছে নতুন তোলপাড় এবং সরকার তাকে আটকে দিয়েছে, মানে যেতে দিচ্ছে না বলে শোনা যাচ্ছে। কারণ শাহাবুদ্দিন চুপ্পু যদি বিদেশ যান চিকিৎসা বা চেক আপ করানোর জন্য, আবার যদি না ফেরেন তাহলে সরকার পড়ে যাবে বিপাকে, সাংবিধানিক সংকটে পড়ে যাবে সরকার এবং আওয়ামী লীগ এটা নিয়ে চাল খেলতে পারে।
এখন যদি প্রেসিডেন্ট চলে যান, এইদিকে সংসদ নাই, স্পিকার নাই, ডেপুটি স্পিকারও জেলে, তাহলে আর কোনো অপশন থাকে না। প্রধান বিচারপতিকে দায়িত্ব দেওয়া যায়, কিন্তু সেটা রেফারেন্সের মাধ্যমে দিতে হবে। এটা অনেক সময় সাপেক্ষ এবং জটিল বিষয়। এখন এইটা নিয়ে সরকারের মধ্যে শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে একটা টেনশন শুরু হয়েছে। এখন সামনে যে নির্বাচন, এখন কোনো কায়দায় চুপ্পু যদি সরে পড়েন তখন বিপাকে পড়বে সরকার। এবং আওয়ামী লীগ বিরোধী যারা আছেন তারা মনে করেন যে আওয়ামী লীগ চুপ্পুকে নিয়ে গেম খেলতে পারে এবং যে কোনো ঘটনা, অপ্রত্যাশিত যে কোনো ঘটনা ঘটতে পারে যে কোনো সময়।
হঠাৎ করে নির্বাচন নিয়ে নতুন এক ঝড় উঠেছে, বিশেষ করে সরকার বনাম এনসিপি। আসলে এই মুহূর্তে কে শক্তিশালী? সরকারই শক্তিশালী। কেননা এনসিপি একটা রাজনৈতিক দল হিসাবে যদি আমরা এদেরকে মূল্যায়ন করি তাহলে এটা সরকারের সামনে খুবই দুর্বল একটা দল। এখন এই যে এনসিপির পক্ষ থেকে আজকেও তিনি দলটির একদম প্রধান একজন ব্যক্তিত্ব আছেন আক্তার, তিনি বলছিলেন যে এক সেকেন্ড লাগবে রাজপথে নামতে, অনলি এক সেকেন্ড। যদি নতুন সংবিধান এটা নিয়ে বাধাগ্রস্ত করা হয় বা সরকার তাদের সিদ্ধান্ত না মানে, তাহলে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে এক সেকেন্ডে তারা রাজপথে নামবে। তো মানলাম এক সেকেন্ডে রাজপথে নামলেন, কাদেরকে নিয়ে নামবেন? আপনি কি জামাতের জনগণ আপনার সাথে পাবেন? আপনি কি বিএনপির জনগণ পাবেন, না আওয়ামী লীগের জনগণ পাবেন, নাকি সাধারণ জনগণ এখন আপনাদের পক্ষে ওই লেভেলে? 5ই আগস্টের ইতিহাস সেটা আলাদা। আবারও বলি, 5ই আগস্টের যে ঘটনাটা, দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কর্মীরাও কিন্তু 5ই আগস্টে আওয়ামী লীগের ভিতরে ঘেরা পড়ছিল। কেন? যারা নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, চাঁদা দেওয়া লাগছে, দলীয় কমিটির কারণে কোন দলের চিপায় ছিল, মানে সাধারণ মানুষও বিভিন্ন কারণে যে যার জায়গা থেকে মাঠে নামছিল, সেটা ছিল একটা। কিন্তু সরকার পতনের আন্দোলন দিয়া একা এখন মাঠে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা কোনো কর্মকাণ্ড করতে যাবেন, এটাতে মানুষ পাবেন, আমার কাছে এটা হাস্যকর মনে হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু, সরকার কি বলছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যেই সরকারের বক্তব্য এবং কি অনড়। এনসিপি কি বলছে তাতে কিছু যায় আসে না। এনসিপি কে সরকার এই মুহূর্তে দেখছে একটা রাজনৈতিক দল হিসাবে। দলটির যিনি সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন রিজওয়ানা, তিনি আজকাল খোলামেলা বলছিলেন যে কেউ বলে যে এনসিপি কিংস পার্টি, এনসিপি বলে যে আমরা বিএনপির কাছে সিজদা দিয়া নির্বাচন দিচ্ছি, আবার কেউ বলে যে সরকারের মধ্যে মৌলবাদ ভর করছে। তো সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্ট্যান্ড থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছে, এমনকি রাজনীতির মাঠে তাদের একটা প্রতিপক্ষ আছে, সেই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তারা সরকারকে কানেক্ট করা নানান বক্তব্য দিচ্ছে। এখন এই বক্তব্যগুলোতে সরকারের কোনো কিছু যায় আসে না। নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে, এমন কোনো শক্তি নেই, প্রেস সচিব বলছিলেন যে নির্বাচন ঠেকাই রাখতে পারে। এখন এনসিপির বর্তমান অবস্থান যেটা দেখেন, মুখের কথা একবার যদি লড়চড় হয়ে যায় পাবলিক কিন্তু এই লোকটার ভ্যালু দেয় না। এই নাহিদদের কথা একসময় সারা বাংলাদেশের মানুষ সরকার পতনের জন্য আসলে কিন্তু মাঠে নামছিল, পিছনে মাঠে বিএনপি, জামাত, অন্যান্য পলিটিক্যাল দলগুলা সাপোর্ট দিছে, বাট ডাকটা তাদের ছিল, এটা আপনি অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সেই একই ডাকে এখন আপনি বড় কোনো কিছু করবেন, তাও আপনাদের তৈরি করা সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এটাতে আমার 100% আমার এতটুকু কনফিডেন্স আছে, রাজপথে আপনি ওই জোয়ার তৈরি করতে পারবেন না যেটা দিয়ে একটা সরকার নতুন কোনো কিছু করবে। কারণ এখন যে ইস্যুটাতে আটকে গেছে এটা আওয়ামী লীগ ইস্যু না ভাই, যে জামাত দৌড় দিয়ে চলে আসবে, বিএনপি পেছন থেকে দৌড় দিয়ে চলে আসবে, এটা বিএনপির সাথে আপনার কনফ্লিক্ট ইস্যু। সো এই ইস্যুতে আমার মনে হয় না যে মাঠে আপনি নাইমা ওইরকম কোনো সুবিধা করতে পারবেন বিএনপি যদি পাল্টা কাউন্টার করে বসে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। দলটির ঊর্ধ্বতন বেশ কয়েকজন নেতা তারা শক্তিশালী বক্তব্য দেন এনসিপির, কিন্তু এই বক্তব্যগুলোতে এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে সরকার কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। অনেকেরই সন্দেহ হচ্ছে যে এই বক্তব্যগুলো কি আবার সরকারি এদের মুখ দিয়া বলাই কিনা, কারণ সরকারের মানে অবস্থান নিয়েও প্রত্যেকের।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু রাষ্ট্রপতির বিষয়ে কথা হয় এবং রাষ্ট্রপতির বিষয়ে যে তুলপাড় একটা ঘটনা ঘটে এই নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।